আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয়ের চট্টগ্রামের স্টোরকিপার বা স্বাস্থ্য সহকারী পদের কোশ্চেন সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল 19 ডিসেম্বর 2025 সালের, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 80। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের ভাইদের জন্য অনেক নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়া যায়, যা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা 1 নম্বর আসি, কি বলছে দেখেন, ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। বাংলা ভাষার মূল রূপ কয়টি? বাংলা ভাষার মূল রূপ হচ্ছে 2টি। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কিশোর কবিকে? কিশোর কবি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। সুলতানার স্বপ্ন কার লেখা? বেগম রোকেয়া। ঐচ্ছিক এর বিপরীত শব্দ হচ্ছে আবশ্যিক। আইন শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে শশী। আইন শশী হচ্ছে সূর্য, এই জন্য। শ্রম বিমুখ অর্থ কোন বাগধারায়? শ্রম বিমুখ হচ্ছে ননির পুতুল। কোনটি ভূত শব্দের বিপরীত কোন অর্থ প্রকাশ করে? ভূত ভবিষ্যৎ। বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? 12টি। তারপরটা কি বলছে? অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে নামের আগে কি লিখে সম্বোধন করা হয়? জনাব। ট্রেজারার এর পরিভাষা হচ্ছে কোষাধ্যক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই, অক্লান্ত কর্মী। এটা দেখেন, বিষ্ণু বানানটা যেভাবে স এর সাথে ন যুক্ত হয়। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? সংখ্যাবর্ণ হচ্ছে 10টি, 0 থেকে 9 যেটা। মৌলিক শব্দ নয় কোনটা? মৌলিক শব্দ নয় হচ্ছে পরিচালক। পরিচালক এটা কিন্তু হচ্ছে শব্দ ভাঙা যায় কিন্তু। কোনটি শুদ্ধ বানান? মনীষী। মনীষী কি বানানটা কি? ম নয় দিঘিকার ছয় দিঘিকার। তারপর সে 18 নম্বর, বাংলা ভাষায় মানে সরি বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাঘ যোগ আড়ম্বর। সূর্য দিঘল বাড়ি কার লেখা? আবু ইসহাক। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ। কোনটি অগ্নি এর সমর্থক শব্দ নয়? অগ্নির সমর্থক শব্দ হচ্ছে প্রজ্বলিত। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা। প্রতিযোগিতা।
কুলি শব্দের স্ত্রীবাচক কোনটি? কামিন। কুলি শব্দের স্ত্রীবাচক হচ্ছে কামিন। পদ্ধতি এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি। I had to part, পার্টের পরে I had to part with my best friend. Which of the following is plural? Plural হচ্ছে কোনটা? Crisis. How much rice is there? Which one is noun? Song. He has no control dash himself, control over. The verb of short is shorten. I know him, এটা প্যাসিভ কি হবে? He is known to me. Honey is very sweet. Good is to bad, white is to black. NB stands for, NB হচ্ছে নোটাবেনে। পাস অ্যাওয়ে মিনস হচ্ছে কি? Die. To be or not to be, that is the question is the famous dialogue from Hamlet. এটা বলেছিল William Shakespeare. He was a rather disagreeable man. এখানে ডিসএগ্রিয়েবল হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। 50 মাইলস, 50 মাইলস পরে কি বসবে? বিট is বসবে। 50 miles is long away. What is the synonym of mouth watering? Mouth watering মানে হচ্ছে মুখরোচক, মানে ডেলিশিয়াস, সুস্বাদু। The noun form of loss, লসের নাউন হচ্ছে LOSS। Maiden speech means হচ্ছে ফার্স্ট স্পিচ। তারপর কি বলছে? The Tempest is written by, Tempest লিখছে কে? Shakespeare. What part of speech scarcity? Noun. Anusha likes going to gym, এখানে জিমটা কি? জিম হচ্ছে এখানে noun. Which word is correct? Learning. Antonym of gentle, gentle হচ্ছে ভদ্র আর এটা এই হবে রুড, অভদ্র। The phrase make good means হচ্ছে কি? টু কম্পেনসেট, মানে ক্ষতিপূরণ দেওয়া বা ক্ষতিপূরণ। Which one is correct plural? Correct plural হচ্ছে mice, MIC, mice. Nursing is a noble profession, এখানে নার্সিংটা হচ্ছে কি? জিরান্ট, প্রথমেই যেহেতু আছে। Sine square plus cos square এর মান কত? Sine square plus cos square মান হচ্ছে 1, যেটা সাইন 90 ডিগ্রি মান।
1 থেকে 30 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল, 1 থেকে 30 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল, এটা সূত্র কি হবে? n into n plus 1 by 2। তাহলে আপনারা এটা করলে বের হবে কত? 465। 1 গুণ 1 গুণ 1 এর মিটারের আয়তন কত? আয়তন হবে 1000 লিটার। 10টি সংখ্যার যোগফল 462, প্রথম চারটি সংখ্যার গড় 52, শেষে এটা হচ্ছে আপনার সহজ একটা অঙ্ক, পঞ্চম সংখ্যাটা হবে কত এখানে 64। দেখেন গড় যদি আমরা বের করি তাহলে আমরা কিন্তু এটা সহজ আছে। A square minus B square, A plus B, A plus B whole square, এই তিনটা রাশির গসাগু কি হবে? গসাগু হচ্ছে কি মানে এই এ প্লাস বি হবে গসাগু, কিন্তু গসাগু মানে কি যেটা সবার মধ্যে থাকবে। এটা গুণ করলে মানে 0.1 গুণ 0.01 0.001 এর মান কত, তাহলে গুণ করলে আমাদের কত বের হবে, মানে দশমিকের পরে যে কয়টা সংখ্যা আছে টোটাল কয়টা সংখ্যা আছে আমাদেরও দশমিকের পর ওই কয়টা সংখ্যাই থাকতে হবে। একটা, দুইটা, তিনটা, এখানে আছে তিনটা, ছয়টা, তার মানে ছয়টা আছে কোথায় এইখানে ডি নাম্বারটা, মানে দশমিকের পরে ছয়টা সংখ্যা থাকতে হবে, আর একের গুণ করলে তো একই হয়। 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? 1024 কিলোবাইট। তারপরে কি বলছে 8, 11, 17, 29, এটার 53, এটার পরবর্তী পদ কত হবে? তাহলে দেখেন 8-এর সাথে 11 পার্থক্য কত? 3, 3-এর তারপরেরটার পার্থক্য কত 6, তারপরেরটার পার্থক্য কত 12, তারপরেরটার পার্থক্য কত 24, তারপরেরটার পার্থক্য কত হবে 48। তার মানে অ্যান্সার হবে কত? 53 48 গুণ করলে যোগ করলে কত হবে 101। তারপরে এই অঙ্কটা এটা অ্যান্সার হবে কত? 3। এটা অঙ্কের ক্ষেত্রে একটু দেখাই দেবো, কারণ সব অঙ্ক তো এখানে সমাধান দেওয়া নাই। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 1 যোগ করলে সংখ্যাটি হবে 1 লক্ষ। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? -1 থেকে -1 বিয়োগ করলে বিয়োগফল 0 হবে। 90 থেকে 100-র মৌলিক সংখ্যা কয়টি? 90 থেকে 100-র মৌলিক সংখ্যা হচ্ছে একটা, যেটা হচ্ছে 97। কোনটা ক্ষুদ্রতম? ক্ষুদ্রতম হচ্ছে কোনটা? 0.3। আর বৃহত্তম বলে কিন্তু রুট ওভার হইতো না, এখানে 23 আছে না, যেহেতু 23 থাকলে তো আর হবে না। আর একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ 160 ডিগ্রি হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? বহুভুজের বাহুর সংখ্যা কত হবে আপনার? এখানে এই যে 160 ডিগ্রি, 180 থেকে 160 বাদ দিলে থাকে 20, ওই 20কে আপনার 360 দ্বারা ভাগ করতে, মানে ওই 360কে 20 দ্বারা ভাগ করলে যেটা বের হবে 18। দেখেন আলটিমেটলি হচ্ছে এটাই, মানে আমি সংক্ষেপে বললাম। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ হলে পিতার বয়স কত? এখানে দেখেন পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, দুইজন বয়সের সমষ্টি হবে পুত্রের বয়সের 4 গুণ। তাহলে পুত্রের বয়সের 4 গুণ সমান যদি 80 বছর হয় তাহলে 1 গুণ সমান কত হবে? 20 বছর। তাহলে এটা আমরা তো সহজেই হয়ে গেল। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে কি? পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা।
মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াট। বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? 10 বছর। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভায়। পরের কোশ্চেনটা দেওয়া নয়। কোনটি water soluble vitamin? Vitamin C. কোন টিকাকে বাংলাদেশের EPI প্রোগ্রামে দেওয়া হয় না? MMR। Homer কোন দেশের কবি? জার্মানি। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি কোনটি? কলাবতী। কখন থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে পালিত হয়ে আসছে? 1953 সাল থেকে। কখন থেকে পালিত হয়ে আসছে শহীদ দিবস? 21শে ফেব্রুয়ারি 1953 সাল থেকে। দ্বীনে ইলাহি প্রবর্তন করেন কে? সম্রাট আকবর। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14ই ডিসেম্বর। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধি পান কতজন? 175 জন। বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। পড়াশোনা করলে আসলে চাকরি পাওয়া সম্ভব, পড়াশোনা ছাড়া চাকরি পাওয়া সম্ভব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।